আজ আমি বানাবো দারুণ স্বাদের সম্পূর্ণ niramish alur dom। নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটি থাকলে মাছ মাংসের কথা একদমই মনে পড়বে না। রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সঙ্গে দারুণ লাগে খেতে। তো আমি কড়াইতে দিয়ে দেবো তেল। একবারে আমি একটু তেলটা বেশি করে দিয়ে দিয়েছি, এই তেলেই পুরো রান্নাটা হয়ে যাবে। খুব কম মশলা দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপি। চলুন বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমি আলু এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আগে থেকেই নুন হলুদ মেখে রেখেছি। তো আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে দু মিনিট ভেজে নেব, তারপরে লো ফ্লেমে তিন মিনিট ভেজে নেব। তাহলে আলুগুলো একটু সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তো আমি এইভাবে আলুগুলো ভালো করে উল্টে পাল্টে দেবো, তাহলে সুন্দর হালকা একটু লাল হয়ে যাবে। নমস্কার, আমি স্বপ্না, Swapna's sahi kitchen-এ সবাইকে আমন্ত্রণ। ইতিমধ্যে যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, আমি যখনই নতুন কোনো রান্না দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আমি গোটা দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা হালকা একটু লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো গোটা জিরা। তো আমি এ সময় দিয়ে দেবো বড় একটা টমেটো, হাফ চামচ মতো আদা, কাঁচা লঙ্কা বাটা, দুটো কাঁচা লঙ্কা বাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি আদার সঙ্গে। তো আমি মিশিয়ে নিয়ে এক মিনিট মতো হাই ফ্লেমে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, ছোট্ট চামচের হাফ চামচ হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো খুবই সামান্য পরিমাণে। তো আমি এগুলো ভালো করে মিশিয়ে নেবো আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মতো রাখবো মিডিয়াম ফ্লেমে, তাহলে মশলাটা কিন্তু ভালো কষানো হয়। ঢাকনা খুলে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো কষানো হয়ে গেছে। ছোট থেকে বড়রা কিন্তু এই রেসিপিটি খুবই পছন্দ করবে।
তুমি এই সময় দিয়ে দেবো ভেজে রাখা আলু। এই পুরো রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো আমি ভালো করে মিশিয়ে নেবো একটু। তারপরে দিয়ে দেবো কাজু বাটা, পোস্ত বাটা। আমি আলাদা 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 করে বেটে নিয়েছি কাজু পোস্ত। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আমি এখন দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব, একদম লো ফ্লেমে। একদমই হাই ফ্লেম করা যাবে না, তা না হলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু কাজু রয়েছে, কাজু খুব তাড়াতাড়ি কড়াইতে লেগে যায় আর পুড়ে যায়, সেটা কিন্তু একদমই ধ্যান রাখতে হবে মাথায়। তো একদম মাখা মাখা শুকনো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো আমি এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন মনে হচ্ছে একটু জলে একদম মাখা মাখা হবে, গাঢ় হয়ে যায় যেহেতু কাজু আছে। তো এইভাবে মিশিয়ে নিয়ে আমি এ সময় দিয়ে দেবো ছোট্ট এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে চিনি। যেহেতু কাজু আছে একদমই মিষ্টি বেশি লাগবে না, কাজু মিষ্টি, এটা খুব ঝালও হবে না, খুবও মিষ্টি হবে না, একদম মিডিয়াম হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আমি ঢাকনা দিয়ে দশ মিনিট একদম লো ফ্লেমে রেখে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে দশ মিনিটে। আর রেখে দিলে কিন্তু এই রেসিপিটা একদম গাঢ় হয়ে যায়। এখন যেটুকু ঝোল দেখা যাচ্ছে এটুকু থাকবে না, একদম শুকিয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে। তো আমি এক চামচ ঘি দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট, তারপরে রান্নাটা পুরো রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা আশা করছি ভালো লাগলে ভালো লাগলে আপনারা প্লিজ আমার প্লিজ বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।